আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শাটিংয়ে। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শাটিংয়ে। হালাল ফেলে মেতেছে সব মদ আর আফিংয়ে। জাতিকুল সবেদের হাতে হলো রে পয়মাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবে এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল।
প্রতিটি মানুষকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, তোমার জীবনে 50 কোটি টাকা ইনকাম করেছ,
তোমার 70 বছর জীবনে তোমার আয় ছিল 50 কোটি টাকা, 10 কোটি টাকা। আল্লাহ বলবেন, টাকাগুলো কেমন করে উপার্জন করেছ আমি আল্লাহকে বুঝিয়ে দাও।
এই পশ্চিমবঙ্গের খবর বলছি, একটু শুনেন, এটা আমার মুখেই খবর শুনে, নিউজ চ্যানেল নিতে হবে না। কিছুদিন আগে এই রাজ্যে খালি টাকা বের হচ্ছিল, খালি টাকায় আর টাকা। খবর দেখেছেন আপনারা? এরা তাও দেখেনি মনে হয়। এর বাড়িতে গেছে, শিক্ষামন্ত্রীর বাড়িতে গেছে, বলছে এক বস্তা টাকা, রেশন দুর্নীতিতে এত টাকা, এত টাকা, খালি টাকা আর টাকা, টাকা আর টাকা। বুঝার জন্য বলছি, এই মাদ্রাসায় যদি সিবিআই চলে আসে, বুঝার জন্য বলছি, সিবিআই কেন্দ্রীয় এজেন্সি বাহিনী যদি চলে আসে এই মাদ্রাসায়, মাদ্রাসার ঘরগুলো তাল্লাশ করে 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 যদি 5 লাখ টাকা পায়, ক লাখ বললাম, ওরা টাকা নিয়ে চলে যাবে একটা শর্তে। কি বলো? কমিটিকে বলবে টাকাগুলো পেলেন কোথা থেকে বলেন, টাকাগুলো পেলেন কোথা থেকে বলেন, উৎস কি? কমিটির লোক যদি বলতে পারে গ্রাম এলাকা থেকে ধান কালেকশন করেছিলাম, ওখান থেকে হয়েছে 1 লাখ, সাধারণ জালসাতে হয়েছে 2 লাখ, জাকাতের টাকা পেয়েছি 1 লাখ, হিসাব যদি দিতে পারে কেউ টাকা নিয়ে যেতে পারবে না। আর হিসাব যদি না দিতে পারে সঙ্গে সঙ্গে টাকা নিয়ে চলে যাবে, কেন্দ্র বাহিনী থানাতে জমা করবে।
আল্লাহ নবী বললেন, শোনো, তোমার জীবনে সারা জীবনে তুমি 10 কোটি টাকা কামাই করেছ, কিয়ামতের দিন আল্লাহ বলবেন টাকার উৎস কি, কিভাবে তুমি কামাই করেছিলা, মাল কিভাবে ভক্ষণ করেছিলা, উপার্জন করেছ, আমি আল্লাহকে তিলে তিলে বুঝিয়ে দাও। জিএসটির কাগজ কোথায়, আল্লাহকে ট্যাক্স দিয়েছো কি দাও নাই, যাকাত বের করেছে কি করনি বলো, এই মালগুলো তুমি কেমন করে কিভাবে তুমি বের করলে বলো, তোমার মালের হিসাবটা আল্লাহকে তিলে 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 বুঝিয়ে দিতে হবে। এই জন্য আমার নবী বলেন, আফসোস করে বলছেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা জামানা আসবে রে, মানুষেরা পরোয়া করবে না, তাওয়াক্কা করবে না, মানুষেরা ভাববে না যে টাকা কিভাবে এলো, কি সোর্স থেকে এলো, হালাল না হারাম চিন্তা ভাবনা করবে না। আমার নবী বললেন, শোনো, কিয়ামতের দিন এদেরকে জাহান্নাম যেতে হবে, এদের বাঁচার উপায় রবে না, রবে না, রবে না।
টাকার হিসাব তিলে তিলে তোমাকে বুঝিয়ে দিতে হবে। টাকা, টাকা, টাকা। ডুপ্লিকেট করেছো, চুরি করেছো। এই এলাকার মানুষদেরকে বলছি শোনেন, এদিকে অনেক ডিমেন চলে, যৌতুক চলে, চলে না? চলে না আপনাদের দিকে? গতকালকে গাড়িতে বসে বসে লাইভ করছিলাম, আমাকে বলছিল একজন, কমেন্ট করছিল, নামটা ভুলে গেছি, কমেন্ট করছিল যে হুজুর একটু ডিমেনের ব্যাপারে কয়েকদিন ওয়াজ করেন, খুব বেশি চলছে। আপনার বাপ আপনাকে বিয়ে দিয়েছে, বিয়ে করিয়ে বলির পাঠা তৈরি করেছে আপনাকে, আপনার শ্বশুরের কাছ থেকে 6 লাখ টাকা নিয়েছে, 6 লাখ। এই টাকার হিসাব আল্লাহকে দিতে হবে। এই বেটার বাপ, এই 6 লাখ কোথা পেলে বলো? তখন বলবেন যে বেটির বাপের কাছ থেকে নিয়েছিলাম। আল্লাহ বলছে টাকাটা ফেরত দাও। আল্লাহ বলবেন টাকা ফেরত দাও। তুমি ন্যায় না অন্যায়, জুলুম না অত্যাচার কিভাবে কামাই করেছো, এই হিসাবটা তোমাকে আল্লাহর সামনে দিতে হবে। এক কদম, লা তাজালু কাদামা ইবনে আদম, এক কদম কিয়ামতের দিন আগাতে দিবে না যতক্ষণ পর্যন্ত মালের হিসাবটা আল্লাহকে বুঝিয়ে না দিতে পারবেন। এজন্য একজন মাওলানা বলেন, চকলেট বিক্রি করে খাওয়া ভালো, কিন্তু শ্বশুর বাড়ি থেকে টাকা নিয়ে খাওয়া ভালো নয়। ভিক্ষা করে খাওয়া ভালো, কিন্তু শ্বশুর বাড়ি থেকে টাকা নিয়ে খাওয়া ভালো নয়। তার চেয়ে ভালো ভিক্ষা করে খাও, তার চেয়ে ভালো চকলেট বিক্রি করে খাও, তবু শ্বশুর বাড়ির কাছ থেকে টাকা নিও না, কারণ এই টাকার হিসাব একদিন আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। নাম্বার 4, এরপরে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে, তুমি যে 10 কোটি টাকা কামাই করেছিলা, টাকাগুলো কোন দিকে খরচা করেছো বলো, কোথায় কি করেছিলা বলো। হিসাবটা একটা একটা করে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। তাহলে টাকা কিভাবে খরচ করবেন, নিজের মতন করলে চলবে না। আল্লাহ যে রাস্তা বলে দিয়েছে ওই রাস্তাতে তোমাকে টাকা খরচা করতে হবে। আল্লাহর দেওয়া পথ যেমন বুঝিয়ে দিচ্ছি আপনাকে, মালের হিসাবটা বুঝাই। আমার দিকে দেখেন, সবাই দেখেন, সবাই যারা আছেন। আল্লাহ বলছেন, এই কামাতের আব্দুর রহমান, আমি বুঝার জন্য বলছি, এই কামাত গ্রামের আব্দুর রহমান, তোমার এক মাসে ইনকাম ছিল 1 লক্ষ টাকা, বুঝার জন্য বলছি 1 লক্ষ টাকা। তো টাকাগুলো কি করেছো? আমি জালসা করি, টাকা কামাই করি, আমার টাকার হিসাব আল্লাহকে দিতে হবে। দিতে হবে না? অবশ্যই হবে।
টাকা কি করেছিলে এত টাকা? তখন আপনি বলতে শুরু করলেন, আল্লাহ, কামাত গ্রামে মাদ্রাসার জালসা ছিল, 10,000 টাকা দিয়েছিলাম। আল্লাহ, মসজিদে জালসা ছিল, 20,000 টাকা দিয়েছিলাম। এটা এতিম কান ছিল, মাদ্রাসায় যাবে, কাপড় চোপড় ছিল না, ওকে দিলাম 1000 টাকা, কাপড় কিনে দিলাম। আল্লাহ বলছে ঠিক আছে। এটা বিধবা, বাড়িতে কোনো খাবার ছিল না, এক বস্তা চাল কিনে দিলাম 1200 টাকা। আল্লাহ বলছে ঠিক আছে। একটা গরিব মানুষ, তার বাড়িতে কল ছিল না, একটা কল পুঁতে দিয়েছিলাম, ঠিক আছে। একটা বাইরে গ্রাম থেকে চাঁদা তুলতে এসেছিল, আল্লাহ দিয়েছিলাম 500 টাকা, আল্লাহ বলছে ঠিক আছে। তারপরে বলছে যে পার্টির লোকেরা গান করবে, চাঁদা চাইছিল, ওর জন্য দিয়েছিলাম 20 টাকা। আল্লাহ যদি বলে দেয় কেন দিয়েছিলি বল, 20 টাকার উত্তর কে দিতে পারবে? হাত তোলো। আল্লাহ যদি বলে তুমি গানের জন্য 20 টাকা দিয়েছিলে কেন, এই আল্লাহর কেনর জবাব দেওয়ার মতন ক্ষমতা আজ পর্যন্ত পৃথিবীতে কেউ আসতে পেরেছে না। তাহলে টাকাটা কিভাবে খরচ হবে? রাস্তা বলে দিয়েছেন স্বয়ং আল্লাহ। কে বলেছেন? দেখবেন একটু, আপনি ভাববেন না যে কালেকশন করছে, না, ভুল সিদ্ধান্ত, ভুল ভাববেন না। যেটি মানুষ খালি এইটুকু বুঝেন, আল্লাহ বলছেন ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা। এই ভাববেন যে বানিয়ে বানিয়ে কোরআন খুলেন পাবেন, আল্লাহ রাস্তা বলে দিয়েছে। সূরা বাকারা, সূরা নাম্বার 2, পারা নাম্বার 2, রুকু নাম্বার 21, লাইন নাম্বার 12, আয়াত নাম্বার 177, মাঝখান থেকে আল্লাহ শুরু করে এভাবে বলছেন, ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া আবনাস সাবিল। এক নাম্বার, তোমার জীবনে যে কামাই ছিল সেগুলো খরচ করতে হবে আল্লাহর মহব্বতে। সবাই বলুন কার মহব্বত? আল্লাহর নামটা জোরে বলুন, কার মহব্বত? আল্লাহর। আল্লাহর মহব্বতে কোথা কোথা দেবে? কোরবা, নিকট আত্মীয়দেরকে তুমি দাও। এদিকে দেখেন, এদিকে দেখেন, নিজের মাকে কাপড় দেয় না, ভাত দেয় না, জালসাতে 10,000 দান করে, এরকম লোক নাই? হ্যাঁ, বাড়ির পেছনে ভিক্ষা করে খাই, তার জানালা নাই বাড়িতে। শীতের দিন কানকানা করে ঠান্ডা বাতাস ঢুকে, রাতে গরিব মানুষ ঘুমাতে পারে না। ওই গরিবের পার্শ্বের বাড়ি তিনতলা, প্রত্যেক বছর একবার করে উমরা করে, হজ করে, আছে না নাই? জোরে বলো। অনেক লোক টাকা আছে, উমরা করছে প্রতি বছর। গ্রামে কত গরিব আছে, তাদের দিকে তাকিয়েও দেখে না। আল্লাহ কোরআনে বলেন, আমার মহব্বতে তোমার মাল ব্যয় করো। কোথায় বের করবে? ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা। এক নম্বরে নিকট নিকট প্রতিবেশী আত্মীয় স্বজন আপনদেরকে দাও, তোমার মাকে দাও, তোমার চাচাতো ভাই গরিব তাকে তুমি দাও, তোমার প্রতিবেশী গরিব তার পেছনে খরচ করো। এরপরে আল্লাহ বলেন ওয়ালিয়াতামা,
এতিম যারা সমাজে আছে রে, এতিমদের পেছনে তোমরা খরচ করো। ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে তোমরা দাও। মিসকিন কাকে বলে বন্ধুরা? চাইতেও পারে না লজ্জাতে, বাড়িতে কোনো খাবারও নেই, এখন খেলো সকালে কি খাবে সেই খাবারটুকু তার বাড়িতে নেই, কিন্তু লজ্জাতে চাইতেও পারে না। এদেরকে মিসকিন বলা হয়, এদেরকে মাসাকিন বলা হয়। যারা চাইতে পারে না, তাদের বাড়িতে সঞ্চিত গচ্ছিত কোনো মালও নাই, এদেরকে তোমরা দাও। তাদের বাড়িতে গিয়ে তুমি খাবারটা পৌঁছে দাও, তোমার মাল থেকে মাসে 2000 টাকা দাও, এরকম গরিব মিসকিনদেরকে তুমি দাও। আল্লাহ বলেন, জাহান্নামীদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, কেন কেন কেন, কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে বলো, কি অপরাধে তোমরা জাহান্নাম গেলে বলো? জাহান্নামীরা কেঁদে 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 চারখানা কারণ বলবে। সূরা মুদাসসির 29 নম্বর পারা 40 থেকে 45 নম্বর আয়াত, আয়াতগুলো খুঁজে দেখবেন, পেয়ে যাবেন। জাহান্নামীরা কেঁদে কেঁদে বলবে, শুনে নাও, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খিলাইনি, আমরা মিসকিনদেরকে আহার দিইনি, মিসকিনদের খাবার বিলাতাম না, এর কারণে আল্লাহ জাহান্নাম দিল। অতএব যারা মিসকিনদের দেবে না, তাদের মাল থেকে যারা মিসকিনদের দেবে না, এদের কিয়ামতের দিন তারা মালের হিসাব দিতে পারবে না। এজন্য আল্লাহ এরপরে বলেন, যারা ফকির তোমার দ্বারে এসেছে, তুমি তাদেরকে ফিরাবে না, তুমি তাদেরকে তোমার মাল থেকে দাও।
তিনটি জিনিস বলবো, মনে রাখেন। নিজে দান করবেন না, ফকির ভিক্ষে চাইতে এসেছে, নিজে দিবেন না, নিজে দিবেন না। ছেলেকে বলবেন, আব্দুল্লাহ দাও 10টা টাকা দাও, নিজে দিবেন না। কথা বুঝতে পারছেন? নিজের ছেলেটাকে বলবেন, বেটা এ আব্দুল্লাহ যাও ওই ফকির এসে চাল দিয়ে এসো। আপনি নিজের হাতে দিবেন না, ছেলেদেরকে দিয়ে দেওয়াবেন। কারণ ছেলেদের দান করাতে অভ্যাসই করাতে হবে, না হলে মরে গেলে ছেলেরা আপনার জন্য কানা কড়িও দান করবে না। বুঝতে পারলেন? আর আপনার স্ত্রীকে বলে দিবেন, আমার পরামর্শ নেবেন, আপনার কামিয়াবি আসবে ইনশাআল্লাহ। আপনার স্ত্রীকে বলে দিবেন, বাড়িতে একটা বাক্স তৈরি করবে, বাক্স। আগে আমাদের দেশে বলে ডুকলা, আপনারা কি বুঝেন জানি না। বাক্স মনে করেন, আপনার স্ত্রী যখন 1.5 কেজি চাল আপনাদের জন্য রান্না করতে যাবে, ওখান থেকে এক মুষ্টি চাল ওই বাক্সতে রেখে দিবে, শুধুমাত্র ফকির এবং মিসকিনদের জন্য। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের রিজিক থেকে দান করো। ওই যে খাবার দিয়েছেন, আপনার রিজিক থেকে ফকিরের জন্য এক মুষ্টি চাল উঠিয়ে রাখবেন। ফকির প্রতিদিন আসবে না, সপ্তাহে দুদিন অথবা 3 দিন আসে না। আপনার দিকে ডেলি আসে গো?
ডেলি আসে? তাও যেটুকু পারেন সহযোগিতা করবেন। আমাদের দিকে বার নিয়ত করা আছে, শুক্রবার দিন আসবেই মাস্ট, রবিবার দিন আসবেই মাস্ট, অন্য অন্য দিন কেউ কেউ চলে আসে, কিন্তু রুটিন আমরা জানি যে রবিবার দিন আর শুক্রবার দিন ফকির আসবেই। তো ফকিরের জন্য একটা ফান্ড তৈরি করবেন। ফান্ড মানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে না, অল্প কিছু টাকা বা অল্প কিছু চাল আপনি ফকিরের জন্য রাখবেন, আল্লাহ আপনার বাড়িতে বরকত দিবে। বলুন সুবহানাল্লাহ। একটা কথা মাঝখানে বলবো, 5 মিনিট লাগবে, আমার দিকে তাকান। আপনারা বিরক্ত হচ্ছেন বুঝতে পারছি, 5টা মিনিট খালি আমার দিকে দেখেন। মাল আজকে আছে কালকে থাকবে, এর কোনো গ্যারেন্টি? সবাই বলুন। আল্লাহ নবী বলছেন গিনাকা কাবলা ফাকারিকা। নবীজি ফকির শব্দ ব্যবহার করেছেন। মাল একটা নিয়ামত, হাত ছাড়া হয়ে যাওয়ার আগে, আজকে আছে টাকা কালকে থাকবে, এর কোনো নিশ্চয়তা পৃথিবীর কেউ দিতে পারে না। উদাহরণটা শুনেলেন, খালি খালি উদাহরণটা শুনেন। একটা বয়স্ক মানুষ 2 কোটি টাকার মালিক। সবাই বলুন কত টাকার? বলুন, 2 কোটি টাকার মালিক। ভালো করে শুনুন। হঠাৎ করে ভাত খেয়ে নিয়েছে লোকটা, বয়স্ক মানুষ। ছোট বৌমার কাছে ভাত খেয়ে একটু পরে মেজো বৌমার কাছে যে বলছে, বৌমাকে ভাত খেলাম, এ বৌমা ভাত খেলাম গে। মানে বয়স হয়ে গেছে, স্মৃতিশক্তি কমে গেছে, তার আর এখন মনে থাকে। মানুষের বয়স হয়ে গেলে স্মৃতিশক্তি কমে কি কমে না? কমে। তখন ছেলেরা দেখছে আব্বা 2 কোটি টাকার মালিক, অথচ আব্বার মনেই থাকে না, ব্যবসার তো লাল বাতি জ্বলে যাবে। 3 ভাই মিলে বাপকে নিয়ে বসলো, আর একটা বোন, চারজন মিলে বাপের সয় সম্পত্তি 4 ভাগ করে নিল, 50 লক্ষ টাকা করে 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 নিয়ে নিল। আচ্ছা এখন বলুন, বাপের কাছে কিছু আছে? সবাই বলুন, কিচ্ছু নাই। আছে কি? একটা লাঠি আর একটা বদনা উজু করবার লিগে। 2 কোটি টাকার মালিক, কিচ্ছু নেই। এমন সময় এই কামাত গ্রামে জালসা হচ্ছে, মাওলানা এমদাদুল বয়ান করছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানিয়ে দিবে আল্লাহ তার জন্য জান্নাতের ঘর বানিয়ে দিবে। বুড়ার দিল ধারাক করে উঠেছে, সুবহানাল্লাহ, 2 কোটি টাকা ছিল গো, যদি একটা মসজিদের দিয়ে বানিয়ে দিতে পারতাম তাও জান্নাতটা হতো। বুড়া এবার নিয়ত করছে, ছেলেরা 50 লাখ টাকা করে নিয়েছে, ওরা কি আমাকে 2 লাখ টাকাও দিতে পারবে না? হ্যাঁ, বুড়া এবার মনে নিয়ত করে নিয়েছে, বড় বেটাকে বলবো যে তুই 1 লাখ টাকা দে, বাকি তিনজনকে বলবো তোরা 50-50 করে দে, তাও সাত ঢালাইয়ের টাকাটা হবে। কথা বুঝতে পারছেন? বুড়া এবার বাড়ির গেটে বসে আছে, টাকা তো নিজের কাছে নাই, সব ছেলেরা নিলেছে। বাড়ির গেটে বসে আছে, কখন বড় বেটা আসবে। বড় বেটা রাত 8:30টার সময় স্করপিও নিয়ে বাড়িতে ঢুকছে। বাপ বলছে, জমিরুল, কি হলো?
এই যে ধমক মেরেছে বড় ছেলে, বাপ শুকনো ঢুক গিলে বলছে, কিছু হয়নি, জিজ্ঞাসা করলাম ব্যবসা ট্যাবসা কেমন চলছে। আচ্ছা বলুন, বড় লোক না ভিখারি? সবাই বলুন। ভঙ্গিতে কি বুঝেছে? পাক্কা ভিখারি। কিচ্ছু হয়নি, বলছিলাম ব্যবসা ট্যাবসা কেমন চলছে। তখন বাপ মনটাকে শক্ত করে বলছে, না এত টাকা চাওয়া যাবে না, তাহলে মেজো বেটাকে বলবো মাত্র 50,000 টাকা। 2 লাখ থেকে কত নামলো খালি দেখে। মেজো বেটা খানিকক্ষণ পর এসছে, 9টা বাজে গাড়ি নিয়ে ঢুকছে, তখন বলছে, হবিবর কি হয়েছে আব্বা, এত রাত তুমি বসে আছো কেন গো? বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতেই পারছে না। আচ্ছা বলুন, ধনী না গরিব? ফকির ফকির ফকির। তখন বাপ কোন রকম করে বলছে যে বেটা 10,000 টাকা দিবি বাবা। কোথা ছিল কোথায় এলো দেখেন, কথা বলছে, বলুন না। ছেলে বলছে, হবিবুর বলছে, আব্বা তুমি টাকা দিয়ে কি করবে গো, বয়স হয়ে গেছে, তুমি টাকা দিয়ে কি করবে বলো, কি লাগবে বলো, আমরা আছি, আমরা এনে দেবো বলো। তখন বাপ বলছে, মসজিদে মৌলভী সাহেব বলছিল শালা মুলবিরা যা বলবে তাই শুনতে হবে নাকি? বহুকে বলছে, বুড়াকে ভর ভর ভর, শালা কখন বলে দিবে যে দিয়ে দিব, তখন আমাদের কি দিতে হবে, ঘরে ভর বুড়াকে। 2 কোটি টাকার মালিক 10,000 টাকাও এখন দিতে পারে না। ঠিক বলবো না বলবো বলেন? তাহলে মাল আজকে আছে কালকে থাকবে, এই নিশ্চয়তা। মসজিদের ইমাম সাহেব খেতেই পায় না গো, পালিয়ে আসেনি। এই বুড়ার দিল খুব নরম, বুড়া মুলবির হাত ধরে বলছে, চলেন মুলবি সাহেব তুমি আমার বাড়িতে খাবে। এসে বৌমাকে বলছে, ছোটটাকে বলেছে, ছোট বউটাকে বলেছে, বউকে বৌমাকে মুলি সাহেব এটা চামড়ি করে দাও তো। হ্যাঁ ছেলে কাঁদছে পারবো না। শ্বশুরের মুখখানটা দেখা নিয়ে গেছে। মুলবির হাত ধরে বলছে, চলো ভাই মুলি সাহেব আমার ঘরে চানাচুর আর বিস্কুট আছে, ওইটাই খেয়ে নেবে চলো। মালের একটা হ্যান্ডেল আছে, মালের একটা কি আছে বললাম? যখন তোমার কাছে 2 কোটি টাকা ছিল তখন মসজিদে 2 লাখ কেন 200 কোটি টাকা, 2 কোটি টাকা দিতে পারতে, পারতো কি পারতো না? যখন তোমার কাছে মাল ছিল, মালটা ঠিক কাজে লাগিয়ে দাও। যেদিন মাল ট্রান্সফার হয়ে ছেলের হাতে চলে যাবে, সেদিন আফসোস করে মরে গেলে আর দিতে পারবে না। ঠিক বললাম না? এখন তিনটা গাড়ি বাড়িতে, তিনটা গাড়ি, এই গাড়িগুলোর মালিক এক সময় বাপ ছিল, এখন বেটারা হয়ে গেছে। গাড়ির ড্রাইভারের পেছনের সিটে বসে আছে বাপ বুড়া, আর ড্রাইভারের পাঞ্জরের সিটে বড় বেটা বসে আছে। বাপ বেটাতে যাচ্ছে, যে করণ দিকে উঠেছে, বাপ বলছে বেটা রে চল রায়গঞ্জ যাবো। বেটা বলছে না আমি কিষানগঞ্জ যাবো।
বাপ বলছে রায়গঞ্জ চলো, বেটা বলছে কিষানগঞ্জ চলো। বাবার কথা চলবে না। যেদিন তোমার কাছে হ্যান্ডেল ছিল, সেদিন তোমাকে দুবার রায়গঞ্জ যেতে হতো, কারণ মাল ট্রান্সফার হয়ে গেছে। অতএব যখন তোমার কাছে টাকা আছে বন্ধু, তখন তুমি মসজিদ মাদ্রাসা এতিম বিধবার পেছনে খরচ করো, কারণ মাল ফুরিয়ে গেলে আফসোস করে মরে গেলে আর পাবে না। এজন্য নবীজি বললেন, শোনো উম্মত রে, কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে যে মাল দেওয়া হয়েছিল, এই মালটা কিভাবে তুমি খরচা করেছো বলো, মালটা কোন পথে খরচ করেছিলে বলো, আমি আল্লাহর রাস্তায় দিয়েছো কিনা কেন, তুমি মসজিদে দিয়েছো কিনা বলো, মাদ্রাসায় দিয়েছো না কেন দিয়েছো কিনা বলো। যদি তুমি আল্লাহর পথে খরচ না করো, কিয়ামতের দিন তোমার বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। তাই নবী বললেন, গিনাকা কাবলা ফাকারিকা, মাল একটা নিয়ে আমার হাত ছাড়া হয়ে যাওয়ার আগে। নদীর কূল ভাঙে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলায় আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা। সে নদীর ঘাটে কোন ভরসায়, ওরে বাঁধলি বাসা সুখের আশায়। যখন ধরলো ভাঙন, পেলি না তুই পারে যাওয়ার ভেলা। এই তো বিধির খেলা রে ভাই, এই তো নদীর খেলা। সকালবেলায় আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা।